ফেনীর বালিগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক রসুন আমিন পাঠোয়ারী আবারও মানবিক উদ্যোগে সবার প্রশংসা কুড়িয়েছেন। আজ তিনি বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানার মোট বারোশো এতিম শিশু, শিক্ষক, আলেম ওলামা, সাধারণ মানুষ ও সমাজের অবহেলিতদের জন্য একবেলা পেট ভরে খাবারের আয়োজন করেন। তার এই ব্যতিক্রমী আয়োজন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ স্থানীয় সর্বস্তরের মানুষের মন জয় করেছে।
রসুল আমিনের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের টিম নিয়ে যে কার্যক্রম করেছে, আমি পরিদর্শন করেছি, আমি তার কার্যক্রমে অত্যন্ত খুশি।
তো আজকে রসুল আমিন ভাই যেটা আজকে এতিমখানা ছাত্র সবাইকে নিয়ে যে খানার আয়োজন করছে, আল্লাহ পাক যেন কবুল করে। আর রসুল আমিন ভাইকে আল্লাহ যেন দুনিয়া আখেরাতে অফুরন্ত নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে দেয়, তাকে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে। আজকে এই খানাটা যে কোরআনে ফাঁকিদেরকে এতিমকে নিয়ে খানাটা আয়োজন করছে, আল্লাহ পাক যেন কবুল করে।
এতিমদেরকে খাওয়ানো, এতিমদের সেবা করা, এটা কোরআন হাদিসে আল্লাহ তাআলা বলেছেন এবং যারা এতিমদের সেবা করবে তাদের অনেক বরকতের কথা বলেছেন।
রসুল আমিনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কি এই এতিমদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে, তলেবে আলেম শিক্ষার্থী কোরআনের ফাঁকিগুলাকে নিয়ে যে প্রোগ্রাম করেছে, আল্লাহ যেন তাকে এই উসিলায় তার জীবনকে সুন্দর এবং সার্থক করে তুলুক এবং তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, এই জন্য আমি তার জন্য দোয়া করি।
মানবিক এই উদ্যোগ সম্পর্কে রসুন আমিন পাঠোয়ারী বলেন, আল্লাহকে রাজি ও খুশি করতে আমরা সবাই মিলে এই আয়োজন করেছি। এতিম, অসহায়, আলেম ওলামা ও সমাজের অবহেলিত মানুষের মুখে হাসি ফোটাতে পারাটাই আমাদের বড় পাওয়া।
এই এতিম মানুষগুলোর খবর কেউ রাখে না। আমার কর্মসূচির ভিতরে আমার কিছু পরামর্শ দিয়েছে কিছু ভাই বেড়াদার যে একদিন এতিম খাওয়ার জন্য ছোট্ট একটা পরিসরে আমি একটা আয়োজন করতে চাইছিলাম। আল্লাহর কি রহমত, আমি আল্লাহর সরাসরি সাক্ষাৎ এই এটার ভিতরে পাইছি। আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি একশো লোক খাওয়ানোর নিয়ত করার পরে আজকে এক হাজার লোক খাইছে। তো এটা আসলে মানে এটা আমি বলে বুঝাইতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
যাদের আত্মিকে আজকের এই মাসুম বাচ্চাগুলোর এক বেলা, অন্তত এক বেলা তারা ঠিকমতো খাইতে পারে নাই, খাওয়াইতে পারি না, তারপরে এক বেলা তাদের গলাতে গেছে। আল্লাহ যেন তাদের দানকে কবুল করে এবং আগামীতে বেশি বেশি আরো দান করতে পারে। এ সমস্ত ভাইদেরকে আমরা যেন দৈনিক খাওয়াইতে পারি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এস এম কায়সার এলিন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফেনী জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন মামুন, বালিগাঁও ইউনিয়ন বিএনপির সদস্য সচিব কাজী কামরুল হাসান, সদর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বেলাল। এছাড়া স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও অনুষ্ঠানে অংশ নেন।
পরিচয় আছে না, একটা পরিচয়, এটাও হবে না।
অতিথির বক্তব্যে এস এম কায়সার এলিন বলেন, রসুন আমিন পাঠোয়ারীর কার্যক্রম সত্যি প্রশংসার দাবিদার।
ভাই আসসালামু আলাইকুম।
তার এরকম কাজ অনেক বিত্তবান লোক করতে পারে না, এগিয়ে আসতে পারে না।
এটা অনেক বিত্তশালী কিন্তু এত বড় আয়োজনগুলি করতে পারে না, যেটা রসুল আমিন করে দেখিয়ে দিয়েছে। তা আমি আশা করব আমার স্বেচ্ছাসেবক দলের আরও যারা বিভিন্ন ইউনিয়নে আছে, এতিমদেরকে নিয়ে এরকম প্রোগ্রামগুলি যাতে করে, অন্তত এতিমকে এতিমদের সকল এতিমদেরকে নিয়ে একটি মিলন মেলা পরিণত হলো, একসাথে এতিমদেরকে নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এটা একটা গর্বের বিষয়।
রসুন আমিন পাঠোয়ারী আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ও সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমি আশা করি আমাদের প্রতিটি উদ্যোগ মানুষের কল্যাণে আরও ইতিবাচক প্রভাব ফেলবে। এর আগেও তিনি রাস্তা সংস্কার, আবর্জনা পরিষ্কার সহ বিভিন্ন সামাজিক কাজে সক্রিয় ভূমিকা রেখে দৃষ্টান্ত স্থাপন করেছেন। মানবিকতার এই ধারাবাহিকতা তাকে এলাকার মানুষের কাছে আরও সম্মানিত করেছে। তিনি জানান, মানুষের প্রতি ভালোবাসা ও সেবার এই উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আমাদেরকে দাওয়াত দিছে, আমরা গরু গোস্ত দিয়ে, ডাল দিয়ে, পাতলা ডাল দিয়ে আমরা পেট ভরি খানা টানা খাই। আমাদেরকে খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ ব্যাগে খাচ্ছে।
V O D Bangla news desk.